সবাইকে অ্যাপেক্স বাংলাদেশ জেলা ৩-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে অ্যাপেক্স বাংলাদেশ ১৫০টি ক্লাবের মাধ্যমে পুরো বাংলাদেশেই প্রত্যেকটি জেলা উপজেলায় এরকম সেবা কার্যক্রম পরিচালনা করছে। এর এই ধারাবাহিকতায় এপেক্স ক্লাব অফ লামা এখানে যে সেবা কার্যক্রমগুলো পরিচালনা করে লামাকে উন্নত করার জন্য, লামার শিক্ষা, সংস্কৃতি, অন্ন, বস্ত্র, বাসস্থানের যে অভাব রয়েছে এগুলোর ওনাদের সামর্থ্য অনুসারে উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে। এই জন্য লামা ক্লাবের প্রেসিডেন্ট তৈয়ব ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে লামা ক্লাবের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য সহায়তা করছেন। আমি আশা করব বাংলাদেশের সবচেয়ে কম শিক্ষার হার হচ্ছে এই বান্দরবান জেলা, বাংলাদেশের সবচেয়ে অতি দরিদ্র এলাকা হচ্ছে বান্দরবান জেলা। আমরা আশা করব আমাদের লামা ক্লাবের নেতৃত্বে তৈয়ব ভাই যেভাবে কাজ করে যাচ্ছে, এই লামা উপজেলার শিক্ষার সংস্কার হবে, শিক্ষার ডেভেলপমেন্ট হবে, দারিদ্র দূরীকরণ হবে, সর্বোপরি সমাজের কম ভাগ্যবান মানুষের মান উন্নয়নের জন্য উনি কাজ করে যাচ্ছেন। আমরা আশা করবো লামা ক্লাবের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং অ্যাপেক্স বাংলাদেশ জেলা ৩-এর পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিচ্ছি। লামা ক্লাব কাজ করুক। আমরা অ্যাপেক্স বাংলাদেশের যে ২০টা ক্লাব আছে চট্টগ্রামে, এই চট্টগ্রামের অধীনে যে ২০টা ক্লাব, কক্সবাজার সহ রাঙামাটি, কাপ্তাই সহ সবগুলো, এই সবগুলো মিলিয়ে আমরা এখানে যদি জয়েন্ট প্রজেক্ট নেই সেখানেও আমরা সহযোগিতা করব। এর মধ্যে আমাদের যিনি অ্যাপেক্স বাংলাদেশের সবচেয়ে বেশি সেবা কার্যক্রম পরিচালনা করছেন উনি আমাদের সাথে আছেন, আমাদের নুরুল আমিন চৌধুরী আরমান ভাই। উনি ইমিডিয়েট ন্যাশনাল সার্ভিস ডিরেক্টর ছিলেন গত বছর, পুরো বাংলাদেশ ব্যাপী সেবা কার্যক্রম করেছেন। এই বছর উনি এভাবে কার্যক্রম করছেন, আজকেও আপনাদের সাথে সহযোগিতা হিসেবে কাজ করছেন। আশা করি উনি গত বছর যেভাবে কাজ করছে, এবার যেভাবে কাজ করছে, আগামীতেও পুরো অ্যাপেক্স বাংলাদেশের জন্য কাজ করবে। সাথে সাথে লামার জন্য স্পেশাল কিছু উদ্যোগ নেবেন, যেটা লামা উপজেলার মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে, মানুষের জন্য উপকারী হবে। তো আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করার জন্য। এসেছি, ভালো লাগছে, নতুন প্রথম এসেছি লামা উপজেলায়। এখানে মানুষদের আপ্যায়ন এবং এখানে ক্লাব সদস্যদের আন্তরিকতা দেখে আমি খুবই মুগ্ধ। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে লামা ক্লাবের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।